রাস্তাঘাট করতে গিয়ে এবং মানুষের পাশে দাঁড়াতে গিয়ে এত বড় একটা সর্বনাশ করছে যে দল, সেই দলের পাশে আর থাকা সমীচীন বলে আমি মনে করি। আমার খুব দুঃখ যে আমি সেদিন যার হাত দিয়ে জয়েন করেছিলাম সে আজ চাকরি চুরির দায়ে জেলে।
ঘাসফুল ছেড়ে পদ্মে ফিরেছেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়। তবে পদ্মে ফিরলেও কালিয়াগঞ্জ বিধানসভা এলাকাতে তার দেখা না মেলায় রাজনৈতিক মহলে জোর গুঞ্জন শুরু হয়েছিল তাকে ঘিরে। অবশেষে সৌমেনের দেখা মিলল। বুধবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর হয়ে প্রচারের পর পা রাখলেন বিজেপির জেলা পার্টি অফিসে। দেখা করতে এলেন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকারের সাথে। তবে জেলা সভাপতির দেখা না পেয়ে ফিরে যেতে হলো সৌমেনকে। এদিন বিজেপির থেকে তৃণমূল হয়ে ফের বিজেপিতে ফিরে আসা থেকে শুরু করে একসময় সতীর্থ কৃষ্ণ কল্যাণী লোকসভার প্রার্থী হওয়ায় তাকে নিয়ে মুখ খুললেন সৌমেন রায়।
আজকে আপনার এখানে আসার কারণ?
এটা তো খুব স্বাভাবিক যে ভারতীয় জনতা পার্টির একজন বিধায়ক হিসেবে জেলা পার্টি অফিসে আসবো, এটা খুব স্বাভাবিক জিনিস।
প্রার্থীর হয়ে প্রচারে বেরোচ্ছে।
হ্যাঁ, আজকে মহারাজে হেমতাবাদ বিধানসভা মহারাজে একটা প্রোগ্রাম করলাম। আগামী কাল থেকে জেলা পার্টি অফিস থেকে যে শিডিউলগুলো হবে সেই শিডিউল অনুযায়ী নিশ্চিত প্রোগ্রাম করবো। সাথে সাথে আমার নিজের বিধানসভা কালিয়াগঞ্জেও প্রোগ্রাম চলতে থাকবে।
বিজেপিতে জয়েন করার পর একটা বিরোধীরা বলছে আপনার নিখোঁজ, আপনি নিখোঁজ বলে একটা দাবি করা হচ্ছিল, আপনাকে দেখা যাচ্ছে না।
দেখুন, রাজনীতিতে কিছু উৎকট মানুষ থাকে, তাদের বিতর্কিত কথা বলাটা খুব স্বাভাবিক। জয়েন করবার পর কলকাতায় বিশেষ কাজেই আমি কলকাতাতেই ছিলাম এবং যেহেতু সামনেই নির্বাচন, আপনারা জানেন যে আমার বাড়িটা ফালাকাটায়, স্বভাবত একটা নির্বাচনের এক দেড় মাস নির্বাচনের কাজ করতে গেলে বাড়িতে একটু পরিবারের সঙ্গে দেখা করার বিষয় থাকে। তাই হোলিটা পরিবারের সাথে কাটিয়ে হোলির পরের দিন আজ আমি আমার নিজের জেলায় এবং বিধানসভায় এসে পৌঁছে গেছি।
কি বুঝছেন?
দেখুন, মানুষ উদ্গ্রীব হয়ে আছে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার জন্য। কারণ এই সরকার যেভাবে শিক্ষিত বেকারদের বঞ্চিত করছেন চাকরি চুরি করে, যেভাবে গরু চুরি থেকে শুরু করে কয়লা চুরি থেকে শুরু করে খাদ্য চুরি থেকে শুরু করে যে কেলেঙ্কারিগুলো করছে সেটা সাধারণ মানুষ জানে। সাথে সাথে বাংলায় মানুষ নিরাপদ নেই, বাংলার নারীরা সুরক্ষিত নেই, সেটা আপনারা সন্দেশখালি দিয়ে দেখতে পাচ্ছেন। এইরকম সারা বাংলায় বহু সন্দেশখালি রয়েছে যেখানে মানুষ নির্যাতিত, মহিলারা নির্যাতিত। সাথে সাথে আপনারা রায়গঞ্জে বহু ঘটনা জানেন, এই জেলার বহু ঘটনা জানেন। তৃণমূল দ্বারা সাধারণ মানুষ আক্রান্ত, সাধারণ মানুষ হয়রানি হচ্ছে। সাথে সাথে আপনারা এও জানেন যে কালিয়াগঞ্জ বিধানসভায় একটা নিরীহ মেয়ে মৃত্যুকে কেন্দ্র করে যেভাবে রাধিকাপুরে একটা নিরীহ ছেলে গুলি করে মারলো, এ তো স্বাভাবিক জিনিস নয়। স্বভাবতই মানুষ মুখিয়ে আছে, সময়ের অপেক্ষা। ভারতীয় জনতা পার্টিকে এবং আমাদের প্রার্থী কার্তিক চন্দ্র পালকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুলভাবে জয়যুক্ত করবে।
আপনি ফুলবদল করেছেন, আবারও পুরনো দলে ফিরলেন, কিন্তু আপনাদের আপনার সতীর্থ রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী তিনি আজকে পদত্যাগ করলেন, কি বলবেন বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, একটা সময় ছিল, আপনারা জানেন যে একুশ সালে যখন আমরা বিধায়ক হয়েছিলাম সেটা করোনা কাল ছিল। তারপরেও পরে কয়েকদিন পরেই আমরা করোনার মধ্যে এবং পড়ে গেছিলাম। দীর্ঘদিন করোনায় জেলার মানুষ, সাথে সাথে আমাদের বিধানসভার মানুষগুলো আর্থিক যে অবনতি হচ্ছিল এবং তারা যে আর্থিক অনটনে ভুগছিল এবং কালিয়াগঞ্জ বিধানসভা রাস্তাঘাট থেকে শুরু করে যে বেহাল অবস্থা ছিল, সেইগুলোর দিক থেকে যেমন সে রাস্তাঘাট বেহাল রাস্তাঘাটগুলো করার মানসিকতা, সাথে সাথে আর্থিকভাবে পিছিয়ে গরিব মানুষগুলোর যাতে অনাহারে না মরে সেই চিন্তা মাথায় রেখে একটা বিধায়ক যেটা ঠিক মনে করেছে সেই সময় করেছে। কিন্তু রাস্তাঘাট করতে গিয়ে এবং মানুষের পাশে দাঁড়াতে গিয়ে এত বড় একটা সর্বনাশ করছে যে দল, সেই দলের পাশে আর থাকা সমীচীন বলে আমি মনে করিনি। আমার খুব দুঃখ যে আমি সেদিন যার হাত দিয়ে জয়েন করেছিলাম সে আজ চাকরি চুরির দায়ে জেলে, সেটাও আমাকে ভাবায়, আমাকে লজ্জা দেয়। এবং এই দলটার কোনো পরিবর্তন করবার বা সংশোধন হবার কোনো মানসিকতা নেই। তো স্বভাবতই এই দলটা কোনো মানুষের করা উচিত না, সব মানুষেরই এই দলটাকে প্রত্যাখ্যান করা উচিত এবং ভারতীয় জনতা পার্টিকে গ্রহণ করা উচিত।
কিন্তু কৃষ্ণ কল্যাণী তো পদত্যাগ করলেন, উনি তো আজকে রায়গঞ্জ লোকসভার ক্যান্ডিডেট।
কৃষ্ণ কল্যাণী পদত্যাগ।
দেখুন, আমি শুধু ওনার কথা একটা কথাই বলব, উনি বিধায়ক হয়েছিলেন, উনি এমপি হওয়ার জন্য বহুদিন থেকেই চেষ্টা করছিলেন। ওনাকে দল টিকিট, ওনার দল ওনাকে টিকিট দিয়েছে, তাই সভাপতি উনি ভারতীয় জনতা পার্টির এমএলএ ছিলেন, ওনাকে পদত্যাগ করতে হয়েছে। আজকে এর বেশি কিছু বলবো না, যদি আগামী দিন মুখ খুলতে হয় আর নিশ্চিতভাবে সত্যিটা সামনে নিয়ে আসবো।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Don't rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.